Tamim Iqbal জাতীয় দলে ফিরবে কি ফিরবে না এ নিয়ে আলোচনা সর্বস্তরে। আর সেই আলোচনার বড় একটা অংশ জুড়ে ছিলেন নাজমুল হাসান পাপন। শোনা যায় পাপনের সাথে তামিমের নিজের cricket কেরিয়ারের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করে ফাইনাল সিদ্ধান্ত নেবে। কিন্তু বর্তমান পরিস্থিতি বিবেচনায় তেমন কিছু যে হচ্ছে না সেটা আর কারোর অজানা নয়। কারণ তামিমের অভিভাবক পরিবর্তন হয়েছে, তাই এমন পরিস্থিতিতে খান সাহেব হয়তো নিজের কেরিয়ার নিয়ে সিদ্ধান্ত নিতে খুব বেশি একটা সমস্যা হবে না। আজ মিরপুর স্টেডিয়ামে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীবের সাথে হাস্যোজ্জ্বল তামিমকে দেখেই তা অনুমান করা যায়। মিরপুরে এসে তামিম কবে এমন মন খুলে হেসেছিলেন তা হয়তো নিজেও ভুলে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, tamim iqbal কি জাতীয় দলে ফিরবে? এই বিষয় নিয়ে আসিফের সাথে কি আলোচনায় বসবে? আলোচনায় বসলে শুধুমাত্র জাতীয় দলের ফেরার বিষয় থাকবে নাকি অন্য কিছু থাকতে পারে? ইতিমধ্যে ফিসফাস চলছে, তামিম ইকবালকেও নতুন বোর্ডের কোনো দায়িত্ব দেয়া হতে পারে। যদি এমন গুঞ্জন ওঠে তাহলে দেশের cricket এর জন্য কোন ক্যারেক্টারটি ভালো হবে, ক্রিকেটার তামিম নাকি পরিচালক তামিম? বিশদভাবে চিন্তা করলে পরিচালক তামিমই দেশের cricket এর জন্য ভালো হবে। কেন ভালো হবে, চলুন তা নিয়ে আলোচনা করা যাক। tamim iqbal যদি জাতীয় দলের হয়ে খেলে তাহলে বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনায় সর্বোচ্চ আর এক বছর খেলবে, তাও আগামী বছর থেকে। এই বছর ওডিআই আর টেস্ট মিলে পনেরো থেকে বিশটা ম্যাচ খেলার সুযোগ পাবে যদি পুরোপুরি ফিট থাকে। যদি ফিট না থাকে তাহলে ম্যাচ সংখ্যা আরও কমে যাবে। আর এই মুহূর্তে জাতীয় দলে ফিরলে খুব বেশি পরিবর্তন হয়ে যাবে বা করে দেবে এমনও নয়। হয়তো নিজের ব্যক্তিগত অ্যাচিভমেন্ট হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা, এই ছাড়া বড় কোনো অর্জনের সুযোগ নাই বললেও ভুল হবে না। সেই দিক বিবেচনায় tamim iqbal বোর্ড পরিচালক হলে দেশের cricket বেশি লাভবান হবে। cricket যে অনিয়মের মধ্য দিয়ে চলছে তার থেকে পুনরুদ্ধার হতে এই ক্যারেক্টারগুলো খুব বেশি প্রয়োজন, তাহলে cricket নতুন প্রাণ পাবে। বর্তমান কমিটি থেকে বেশিরভাগ পরিচালক ইস্তফা দিয়েছেন, আবার কেউ রয়েছেন অনুপস্থিত, কখনো ফিরবে কিনা তাও নিশ্চিত করে বলা যায় না। তাই এই শূন্য স্থানগুলো পূরণের জন্য যোগ্য ব্যক্তির প্রয়োজন, আর সেই ব্যক্তিরা যদি তামিমের মতো বডি হয় তাহলে দেশের cricket এর জন্য আশীর্বাদ। এই মুহূর্তে যদি বোর্ডের দায়িত্ব আসে তাহলে নিঃসন্দেহে বলা যায় তামিমকে গুরুত্বপূর্ণ রোলে দেখা যাবে। তাই বোর্ড পরিচালকের দায়িত্ব নেয়ার সিদ্ধান্ত যদি তামিমের কোর্টে থাকে তাহলে তা নিয়ে ভাবতে পারেন। এর জন্য cricket ছাড়তে হবে, হয়তো তামিম দেশের cricket এর ভবিষ্যৎ চিন্তা করে এই স্যাক্রিফাইস করবেন। Salman Abdullah, sports and news.